নমস্কার বন্ধুরা, চোখ দুটো বন্ধ করুন এক মুহূর্তের জন্য। আজ যদি আপনার জীবনে ক্লান্তি থাকে, যদি মনে হয় সব চেষ্টা করেও কিছু ঠিক হচ্ছে না, যদি মানুষ আপনাকে বুঝতে না পারে, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই। আজ আমরা শুনব জগতের পালনকর্তা পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী, যা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের সবার জীবনের জন্য। জীবনের যুদ্ধ ও আমাদের কুরুক্ষেত্র। বন্ধুরা, কুরুক্ষেত্র শুধু একটিমাত্র যুদ্ধক্ষেত্র নয়, আজ আমাদের জীবনটাই এক একটা কুরুক্ষেত্র। কেউ লড়ছে দারিদ্র্যের সঙ্গে, কেউ লড়ছে বিশ্বাসঘাতকতার সঙ্গে, কেউ লড়ছে নিজের ভয়ের সঙ্গে। অর্জুনের মতো আমরাও একসময় বলি, আমি আর পারছি না। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ আমাদের কানে কানে বলেন, হে মানব, তুমি দুর্বল নও, তুমি নিজের শক্তিকে ভুলে গেছ। কর্ম করো, ফল ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর অর্থ কি? তুমি চেষ্টা করবে, তুমি পরিশ্রম করবে, কিন্তু ফল নিয়ে দুশ্চিন্তা করবে না, কারণ ফল তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে। আজ যারা ব্যর্থ হয়েছে তারা ব্যর্থ নয়, তারা শুধু শেখার পথে আছে। শ্রীকৃষ্ণ বলেন, সঠিক কর্ম কখনো বৃথা যায় না। মানুষ বদলাবে, কৃষ্ণ বদলাবেন না। জীবনে সবচেয়ে বেশি কষ্ট দেয় কি জানো? মানুষের পরিবর্তন। যে মানুষটা একদিন বলেছিল আমি তোমার পাশে আছি, একদিন সেই মুখ ফিরিয়ে নেয়। তখন শ্রীকৃষ্ণ বলেন, যারা চলে যায় তাদের ধরে রাখার চেষ্টা করো না, আমি আছি। যে তোমাকে ছেড়ে যায় সে তোমার পথের বোঝা ছিল। ভয়কে জয় করো। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। ভয়, লোকে কি বলবে, আমি পারব তো, আবার ব্যর্থ হলে কি হবে? শ্রীকৃষ্ণ বলেন, ভয়ের জন্ম অজ্ঞতা থেকে। যে নিজের শক্তিকে চেনে সে কখনো ভয় পায় না। তুমি যদি আজ একা থাকো, মনে রেখো, একাকিত্বই তোমাকে শক্তিশালী বানায়। সময় সব ঠিক করে দেয়। আজ হয়তো তোমার সময় ভালো না, আজ হয়তো কেউ তোমার মূল্য দিচ্ছে না, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সময় কখনো এক জায়গায় থাকে না। যার সময় খারাপ তার ধৈর্য পরীক্ষা হয়, আর যার ধৈর্য আছে তার জয় নিশ্চিত। নিজের মূল্য নিজেই বুঝো। বন্ধুরা, সবাই তোমার মূল্য বুঝবে না, কারণ হিরে সবাই চিনতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে ছোট ভেবো না। তুমি যে রাস্তায় হাঁটছ সেই রাস্তা সবাই হাঁটতে পারে না। তুমি আলাদা বলেই তোমাকে আলাদা লড়াই করতে হচ্ছে।
কষ্ট তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। কষ্ট মানেই শেষ নয়, কষ্ট মানেই দুর্বলতা নয়। শ্রীকৃষ্ণ বলেন, যাকে আমি ভালোবাসি তাকে আগে শক্ত করি। আজ যে কষ্ট দিচ্ছে, কাল সেই তোমার শক্তি হবে। প্রতিশোধ নয়, ধৈর্য ধরো। অন্যায় দেখলে প্রতিশোধ নিতে মন চায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রতিশোধ আগুনের মতো, এটা শত্রুকে পোড়ায় না, আগে তোমাকেই পোড়ায়। ধৈর্য ধরো, সময় নিজেই বিচার করবে। ভালো মানুষ হওয়া দুর্বলতা নয়। এই দুনিয়া তোমাকে বলবে, ভালো হলে ঠকে যাবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভালো মানুষ হওয়া সাহসের কাজ। সবাই ভালো হতে পারে না, কারণ ভালো হতে গেলে নিজের অহংকার ভাঙতে হয়। আজ নয় তো কাল জয় হবেই। আজ তুমি হেরে গেছ, ঠিক আছে। শ্রীকৃষ্ণ বলেন, যে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে, জয় তারই হয়। হাল ছেড়ো না, তোমার গল্প এখানেই শেষ নয়। আমি আছি, এটাই সবচেয়ে বড় শক্তি। যখন কেউ পাশে থাকে না, যখন মনে হয় সব শেষ, তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি। এই তিনটে শব্দই সবচেয়ে বড় আশীর্বাদ। শেষ কথা, বন্ধুরা, আজ যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, আপনি একা নন, আপনার কষ্ট বৃথা নয়, আপনার জয় আসবেই। শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাস রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানেই শ্রীকৃষ্ণ আছেন। জয় শ্রীকৃষ্ণ।